প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম Important news HD-তে। আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তবেই নতুন নতুন ভিডিও সম্বন্ধে পাবেন আপডেট। দুর্দান্ত সব ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চেপে দিন। জানাবো খালেদা জিয়ার খোঁজখবর। নতুন সংকটে বিএনপি চেয়ারপারসন কারাবন্দী নেতা বেগম খালেদা জিয়া। এক বছরের বেশি সময় তিনি কারাভোগ করেছেন জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায়। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। তবে পুরাতন কারাগার থেকে তার সকল জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, তার ব্যবহারের যা যা ছিল তার কারাগারে। এটা এ থেকে পরিষ্কার যে পুরাতন কারাগারে খালেদা জিয়া আর যাচ্ছেন না। তবে খালেদা জিয়া কোথায় যাচ্ছেন? গুঞ্জন রয়েছে প্যারোলে মুক্তি পেয়ে তিনি দেশের বাইরে চলে যাবেন খুব শীঘ্রই, এমনটি রয়েছে গুঞ্জন। তবে তার জন্য কিছু শর্ত রয়েছে। সেই শর্ত, বিএনপি যারা নির্বাচিত হয়েছেন তারা যদি সংসদে শপথ নিয়ে যোগ দেন, সেই ক্ষেত্রেই হয়তো তার প্যারোলের বিষয়টি সামনে চলে আসবে, প্যারোলে মুক্তি পেতে পারেন, অন্যথায় সেই শর্ত প্রযোজ্য নয়। ইতিমধ্যে খালেদা জিয়ার যে কাজের মেয়ে, অর্থাৎ তার গৃহ পরিচারিকা ফাতেমার পাসপোর্টও করতে দেওয়া হয়েছে। তবে খালেদা জিয়া আবারও নতুন সংকটে পড়েছেন। তিনি যেই বাড়িতে থাকেন ফিরোজা ভবন গুলশান 2 নম্বরে 79 নম্বর রোডের 1 নম্বর বাড়িটিতে, সেই বাড়িটি মেজর কামরুল ইসলামের, তিনি বিএনপি নেতা, সাবেক বিএনপির এমপিও। তার বাড়িতে খালেদা জিয়া থাকতেন কারাগারে আসার আগ পর্যন্ত। সেই বাড়ি থেকে তার জিনিসপত্র ইতিমধ্যে বের করে দেওয়ার কথা বলেছেন মেজর কামরুল ইসলাম, কিন্তু কী কারণে বলেছেন সেই বিষয়টি এখনও পরিষ্কার নয়। তবে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় জানিয়েছেন, তাকে হাতে পায়ে ধরে বলেছেন যে খালেদা জিয়া মুক্তি পেলেই তারা বাসাটি শেষ। খালেদা জিয়ার মুক্তি মিললেই বাসাটি পরিবর্তন করতে চায় বিএনপি, এমনটি জানিয়েছেন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। তবে নতুন তথ্য জানালেন তথ্যমন্ত্রী ডক্টর Hassan mahmud। তিনি বলেছেন, খালেদা জিয়ার নামে সরকারি যে প্লটটি রয়েছে গুলশানের, সেই প্লটটিতে গ্যাস, বিদ্যুৎ, পানির সকল লাইনই অবৈধ। কী কারণে হঠাৎ করে তার সকল লাইন অবৈধ হয়ে গেল সেই বিষয়টি এখন পর্যন্ত পরিষ্কার না। তবে মানুষ বিপদে পড়লে নানান দিক থেকে নানান সমস্যা আসে, এটাই স্বাভাবিক। কথায় আছে, হাতি কাদায় পড়লে চামচিকায় লাথি মারে। যাই হোক, সে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই না, যেহেতু রাজনৈতিক বিষয়, সেগুলি রাজনীতিবিদরা তারা তাদের মতো মোকাবেলা করবেন। ঘটনা কতটা সত্য কতটা মিথ্যা সেটা নিশ্চয়ই আপনারা গণমাধ্যমে জানতে পারবেন। তথ্যমন্ত্রী Hassan mahmud কি বলে আমরা শুনে আসি সেই বক্তব্য তার।
আশ্চর্য হয়েছি, বেগম খালেদা জিয়া, যিনি দেশের দুবার প্রধানমন্ত্রী ছিলেন, তাদের ভাষায় তিনবার, তিনি দুবার বিরোধী দলীয় নেত্রীর আসন অলঙ্কৃত করেছেন, তিনি বিএনপির মতো একটি দলের চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন, তারা আবার ক্ষমতায়ও যেতে চান। সেই দলের নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়িতে যে, গুলশানের বাড়িতে যে গ্যাস সংযোগ, বিদ্যুৎ সংযোগ, পানির সংযোগ, এগুলো সব অবৈধ। এই লজ্জা শুধুমাত্র বেগম খালেদা জিয়ার নয়, এই লজ্জা আমি মনে করি পুরো বিএনপি।
তারা এই নিয়ে কি জবাব দিবেন? অর্থাৎ তারা যে তাদের দলটা অবৈধভাবে তাদের দলটা গঠন করেছিলেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া কোনো মূল্য ছাড়া 101 টাকায় এই বাড়িটি আপনার গুলশানের সবচেয়ে বড় প্লটগুলোর একটি, 1.5 বিঘার উপর একটি প্লট তাকে দেওয়া হয়েছিল।
আমাদের শিল্পী বন্ধুরা যারা রয়েছেন, যারা।
সেখানে রাজউকের কোনো অনুমোদন ছাড়া স্থাপনা নির্মাণ করা হয়েছে। আবার সেখানে অবৈধভাবে গ্যাস সংযোগ, বিদ্যুৎ সংযোগ, পানির সংযোগ দেওয়া হয়েছে। এতে প্রমাণিত হয় বিএনপি যে সমস্ত কিছু যে অবৈধর মধ্য দিয়ে বিএনপি পরিচালিত হয়, সেটি বেগম জিয়ার বাড়িতে সংযোগ দেওয়ার মাধ্যমে তারা আবার প্রমাণ করেছে। এই লজ্জা কোথায় রাখবেন আমি জানি না। বিএনপির বড় বড় নেতাদের কথায় মনে হচ্ছে যে ডাক্তারদের চেয়ে ওনারা ভালো বোঝেন। আর যেভাবে বিদেশিদের কাছে তারা ধর্ণা দিচ্ছেন, তাহলে কি বিদেশিরা এসে বেগম খালেদা জিয়ার, আমি বক্তব্য শেষ করি, আমার প্রশ্ন হচ্ছে যেভাবে বিদেশিদের কাছে তিনি তাদের নেতারা গিয়ে ধর্ণা দিচ্ছেন, বিদেশিরা এসে কি বেগম খালেদা জিয়ার চিকিৎসা করবে? তা তো নয়। এবং বেগম খালেদা জিয়া নিজে বঙ্গবন্ধু মেডিকেলে তার যে চিকিৎসা চলছে, বঙ্গবন্ধু মেডিকেল সূত্র যেটি বলছে, নিজে সন্তোষ প্রকাশ করেছেন, আগের চেয়ে ভালো অনুভব করছেন। সুতরাং বিএনপিকে বলবো বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য এবং তার চিকিৎসা নিয়ে রাজনীতি পরিহার করেন।